এক সময় ছিলেন স্ট্রিপার, এখন তারকা মডেল এবং অভিনেত্রী। কিন্তু মার্কিন তরুণী অ্যাম্বার রোজ শুধুমাত্র তার কাজের জন্যই আলোচনার কেন্দ্রে থাকেন তা নয়, তার বিস্ফোরক মন্তব্য অনেক সময়ে বিতর্কের ঝড় তোলে। সম্প্রতি তেমনটাই হয়েছে। অ্যাম্বার রোজ শো এর সেটে তিনি জানিয়েছেন কজন পুরুষের সঙ্গে তিনি বিছানায় গেছেন তিনি নাকি নিজেও জানেন না। এক সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, নিজের সম্পর্কে একথা বলতে গিয়ে অ্যাম্বার নাকি বলেন, আমার বয়স বত্রিশ বছর, অজস্র পুরুষের শয্যা সঙ্গিনী হয়েছি আমি। সেই পুরুষের সংখ্যা ঠিক কত তা গোনার মতো সময় আমার নেই। এক সময়ে মার্কিন র্যাপ গায়ক কেনিয়ে ওয়েস্টের প্রেমিকা ছিলেন অ্যাম্বার। পরে আরেক র্যাপার উইজ খলিফার সঙ্গে বিয়েও হয় তার। দুজনের ছাড়াছাড়ি হতেও অবশ্য সময় লাগেনি। তবে অ্যাম্বারের এই স্বীকারোক্তি বুঝিয়ে দিচ্ছে যে কেনি আর উইজ ছাড়াও আরও বহু পুরুষ এসেছেন তার জীবনে। অ্যাম্বার অবশ্য এই স্বীকারোক্তির পাশাপাশি এ কথাও মনে করিয়ে দিয়েছেন যে নারীর একাধিক সঙ্গীকে সমাজ সর্বদাই খারাপ চোখে দেখে। অন্যদিকে পুরুষের একাধিক সঙ্গিনী থাকাকে তার বীরত্বের বিষয় বলে মনে করা হয়। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করুন।